আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় পড়ে দোয়া করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, হে জিবরাইল, আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধু যেন আর না কাঁদে, আমার বন্ধু যদি কাঁদে আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না, আমি আল্লাহ সহ্য করতে পারি না। হে জিবরাইল, চলে যাও আমার বন্ধুর কাছে। জিবরাইল আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর কাঁদবেন না, আপনার চোখের পানি আল্লাহ বরদাস্ত করে না, আপনার দোয়া আল্লাহ কবুল করেছে, আপনার মোনাজাত আল্লাহ কবুল করেছে, আপনার অ্যাপ্লিকেশন আল্লাহ কবুল করেছে, আপনার আরজিগুলো আল্লাহ কবুল করেছে, কিন্তু পাঁচ প্রকার ব্যক্তির ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না। কয় প্রকার? কয় প্রকার? কজ বুঝছেন? বুঝতেছেন? পাঁচ প্রকার ব্যক্তির জীবনের ইবাদত আল্লাহর রাহে কবুল হবে না, তাদের আরজিগুলো আল্লাহ কবুল করবে না, তাদের মোনাজাতগুলো আল্লাহ কবুল করবে না, তাদের অ্যাপ্লিকেশন আল্লাহ কবুল করবে না, তাদের দোয়াগুলো আল্লাহ কবুল করবে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, আল্লাহর নবী, বিশ্ব নবী, আমার আপনার নবী জনাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বললেন, জিবরাইল এক নম্বরে কে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক নম্বরে হলো যেই সকল ব্যক্তিরা আল্লাহর সাথে শিরক করে, যেই সকল ব্যক্তিরা আল্লাহর সাথে অংশীদার করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের হজ কবুল করবে না, তাদের আরজিগুলো আল্লাহ কবুল করবে না, তাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করবে না। বাংলার বুকে এমন এমন শিরকি কাজ হচ্ছে কি হয় না? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সুন্দর করে জানান, পৃথিবীর মানুষ যে যেভাবেই থাকো না কেন, ঈমান আনার পরে যদি আবার তোমরা কুফরি গুনাহ করো, শিরকি গুনাহ করো, আমি আল্লাহ তোমাদের আমলগুলো গ্রহণ করব না, তোমাদের আমলগুলো অ্যাকসেপ্ট করব না, আমি আল্লাহ তোমাদের অ্যাপ্লিকেশন গ্রহণ করব না। শিরককারীকে পবিত্র কোরআনের ভাষায় মুশরিক বলা হয়। মুশরিক অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলিবে। এই বিষয়ে পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে আমাদেরকে মেসেজ দিচ্ছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার।
নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করেছেন, আর তার থাকার জায়গা জাহান্নামের আগুন। সম্মানিত উপস্থিতি, বাংলার বুকে এমন এমন স্লোগান দেয় না বললেই নয়, তাদের সাথে যদি আমাদের আমলগুলো মিলে যায় আমরাও আমাদের জীবনের আমলগুলো বরবাদ হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। বাংলার বুকে এমন এমন স্লোগান বাসমান দেখা যায়, ও পানির তলে মমের বাতি বাও বাতাসে নিবে না, খাজার কাছে মুড়ি দলে নামাজ রোজা লাগে না। বলে কি বলে না? আবার বলেন, পানির তলে মমের বাতি বাও বাতাসে নিবে না, খাজার কাছে মুড়ি দইলে নামাজ রোজা লাগে না। পীর মরলে বাতি জ্বলে, পীর মরলে বাতি জ্বলে, হুজুর মরলে জ্বলে না, খাজার কাছে মুড়ি দইলে নামাজ রোজা লাগে না। দেখে যারে মাইজ ভান্ডারি, দেখে যারে মাইজ ভান্ডারি, হইতাছে মোরের মেলা, খাজা বাবা বসাইছে প্রেমের মেলা। হাই রে খাজা বাবা বসাইছে প্রেমের মেলা। এমন স্লোগান দেয় না? দেয় কি দেয় না? বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই কি পাই না? না দেখলেও কানের মধ্যে ঢুকায় দেয় কি দেয় না? তারা এমন এমন স্লোগান দেয়, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক, দুনিয়ায় ছিলাম কিন্তু হেলাল বাবার লোক। এমন স্লোগান দেয় না? এমন দেয় না? এমন কথা আমরা আনাচে কানাচে শুনতে পাই। এদের কাছে যাওয়া যাবে না, এদের কাছে গেলে আপনার ইমান টুটকিয়া যাবে। এদের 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 কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে। এই জন্য সকলকে উদারত আহ্বান করে বলছি, আপনার আমল না থাকুক, যদি আপনি যদি শিরিক মুক্ত ইবাদত করতে পারেন, কোনো না কোনো এক সময় আল্লাহর বানানো জান্নাতে প্রবেশ করতে পারবে। ঠিক না? প্রত্যেকটা কথা আমাদের জন্য খুব জরুরি। জাতি এমনভাবে চলছে, জাতি যেটা করছে মনে হয় ওইটাই সঠিক। মরলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কবরে ফুলের বাগান বানাই দিবে, এত সহজ না নাকি? এত সহজ না। কষ্ট, মুজাহাদা, পরিশ্রম করে ইমানকে খাঁটি করতে হবে, আমল করতে হবে। ইমান আর আমলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত রেখে দিয়েছে।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও আল্লাহর পয়গম্বর, যেই ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে তাদের ইবাদত আল্লাহ কবুল করবে না, তাদের আরজিগুলো আল্লাহ কবুল করবে না, তাদের মোনাজাতগুলো আল্লাহ কবুল করবে না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করবে না। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই নম্বর হলো যে সকল ব্যক্তিরা মদ সেবন করে, বাংলার বুকে মদ সেবন করনেওয়ালা ব্যক্তি আছে কি নাই? সম্মানিত উপস্থিতি, মদ যে খাবে আস্তে আস্তে তার জীবন শেষ হয়ে যাবে। হোক সে বড় প্রতাপশালী, হোক সে বড় ক্ষমতাশীল ব্যক্তি, হোক সে বড় পাওয়ারফুল ব্যক্তি, যে লাল ফানি, নীল ফানি, মদ, গাঞ্জা, জুয়া এদের সাথে সম্পর্ক, এইগুলোর সাথে সম্পর্ক থাকবে, আশা করা যায় এই লোকটা তিলে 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 আস্তে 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 শেষ। ঠিক না? ঠিক না? ঠিক না? সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে বললেন, জিব্রাইল, দুই নম্বরে কে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে সকল ব্যক্তিরা মদ সেবন করে হজ করতে আসছে তাদের হজ আল্লাহ কবুল করবে না, তাদের আরজিগুলো আল্লাহ কবুল করবে না, তাদের দোয়া আল্লাহ কবুল করবে না, তাদেরকে মাসুম হিসাবে ঘোষণা দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন জানান, হে ইমানদারেরা, তোমাদের জন্য মদ, জুয়া, লটারি, তীর, মূর্তি পূজা এগুলো তোমাদের জন্য নিষেধ, হারাম কাজ। কোনো মুমিন এই কাজের সাথে সম্পর্ক স্থাপন করতে পারে না। মুমিন যখন সময় পাইবে তখন তারা কি করবে? ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, যখন তোমরা সময় পাইবা তখন তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ বেশি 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 পরিমাণে জিকির করবা।
আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বললেন, জিবরাইল তিন নম্বর কে? জিবরাইল বললেন, যে সকল ব্যক্তিরা গণক, গণক ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করবে না, তাদের আরজিগুলো আল্লাহ কবুল করবে না, তাদেরকে পবিত্র বানাবে না। এমন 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 লোক বাংলার জমিনে আনাচে কানাচে উদীয়মান হয় কি হয় না? হাত দেখে বলে দেয়, হাত দেখে বলে দেয়, তোমার পাঁচ বছর পরে এমন বিপদ আসতেছে, এমন মহা বিপদ আসতেছে, আমার কাছ থেকে একটা তাবিজ নাও, দাম হলো এক হাজার পাঁচ টাকা, জীবনে আর বিপদে পড়বা। এমন কথা বলে কি বলে না? এমন কথা শুনতে পায় কি পায় না? এদের কাছেও যাওয়া যাবে না, এদের কাছে গেলে আপনার ইমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার তকদির পরিবর্তন করে দিতে পারে একমাত্র আল্লাহ। কোনো ব্যক্তি আপনার তকদির পরিবর্তন করতে পারে না। পীর ফকির কিংবা গণক ঠাকুর, পীর ফকির কিংবা গণক ঠাকুর ভবিষ্যতের ভালো মন্দ জানে, কিংবা এসব কিছু জানার জন্য তাদের কাছে যাওয়াও শিরক। তাদের কাছে কি যাওয়াটাও শিরক। সম্মানিত উপস্থিতি, কথা বুঝতেছেন? মিল পড়তাছে, ঢুকতেছে, আমল করা যাবে না যেই সেই? একটু আমল করবেন, পরিবর্তন হবেন, ওয়াজ বেশি লাগবে না, পাঁচ মিনিটের ওয়াজই আপনার নাজাতের জন্য জরিয়া হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী, বিশ্ব নবী, আমার আপনার নবী জনাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বললেন, জিবরাইল তিন নম্বরে কে? জিবরাইল বললেন তিন নম্বরে কে? জিবরাইল বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে সকল ব্যক্তিরা গণক, গণক ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করবে না, তাদের জীবনের গুনাহ মাফ করা হবে না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলগুলো গ্রহণ করবে না। আল্লাহর নবী, বিশ্ব নবী, আমার আপনার নবী জনাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বললেন, জিবরাইল চার নম্বর কে? জিবরাইল বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে সকল ব্যক্তিরা মানুষের সম্পদ নষ্ট করে, যে সকল ব্যক্তিরা মানুষের সম্পদ নষ্ট করে, মানুষের সম্পদ আত্মসাৎ করে, তাদের হজ আল্লাহ কবুল করবে না, তাদের আরজিগুলো আল্লাহ কবুল করবে না, তাদেরকে আল্লাহ মাফ করবে না, তাদের জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করবে না, তাদেরকেও পবিত্র বানানো হবে না। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে সূরা নিসার দশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানান, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা।
নিশ্চয় যেই ব্যক্তি মানুষের সম্পদ ইয়াগুলো না মোজারের আলোচনা, বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, এই সকল ব্যক্তিরা মানুষের সম্পদ আত্মসাৎ করে, এরা তো জাহান্নামের আগুন পেটের মধ্যে ঢুকাচ্ছে। অতি শীঘ্রই তাদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বললেন, জিবরাইল পাঁচ নম্বরে কে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে সকল সন্তানেরা পিতামাতার মনে কষ্ট দিয়ে হজ করতে আসছে তাদের হজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না, তাদের আরজিগুলো আল্লাহ কবুল করবে না, তাদের মোনাজাতগুলো আল্লাহ কবুল করবে না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র বানাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আমাদেরকে মেসেজ দিচ্ছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা তোমার পিতামাতাকে সেবা করবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর সন্তানেরা, তোমরা তোমার পিতামাতাকে সেবা করবা, ভালোবাসবা, তাদেরকে আদর সোহাগ করবা। বাংলার বুকে এমন আচরণ করে সন্তান মাকে বাবাকে হত্যা করে ঘরের মধ্যে লুকিয়ে রাখে, এমন আচরণ করে কি করে না? বাংলার বুকে এমন সন্তান, কুলাঙ্গার সন্তান আছে যে পিতামাতাকে সেবা যত্ন করতে জানে না, পিতামাতাকে সেবা যত্ন করে না। আশা করা যায় লোকটা অনেক বড় সম্পদের মালিক হলেও লোকটা মরণের সময় ইমান পাবে না, ইমান পাবে না, ইমান পাবে না। কেমন ইমান পাবে না? আলোচনার ভিতরে ঢুকে যায়। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই বলেন, পিতামাতার সাথে যেই ব্যক্তি খারাপ আচরণ করবে তার জন্য ভয়ানক শাস্তি আছে, আর যেই ব্যক্তি পিতামাতার সাথে সুন্দর আচরণ করবে, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই বলেন, পিতামাতার সাথে যেই সন্তান সুন্দরভাবে আচরণ করবে, ভালো আচরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দিয়ে পুরস্কৃত করবে। কয়টা? কয়টা? আরো জোরে, আরো জোরে, জোরসে বলো আরেকবার। পাঁচটা পুরস্কার দিয়ে পুরস্কৃত করবে। শুনবেন?
হ্যাঁ, কি কোন আজব কাহিনী। সম্মানিত উপস্থিতি, কোনো সন্তান যদি পিতামাতার সাথে সুন্দর আচরণ করে, ভালো আচরণ করে, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই সন্তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঁচটা পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো, ওই সন্তান যদি পিতামাতার সেবা করে, ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিক বৃদ্ধি করে দিবে। কি বৃদ্ধি করে দিবে? আর জোরে, রিজিক বৃদ্ধি করে দিবে। দুই নম্বর হলো, কোনো সন্তান পিতামাতার সাথে সুন্দর আচরণ যদি করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াত বাড়িয়ে দিবে। তিন নম্বর হলো, কোনো সন্তান যদি পিতামাতার সাথে ভালো আচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানকে সম্মানের চেয়ার দান করবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ও ও পৃথিবীর সন্তানেরা, তোমরা যদি তোমার পিতামাতার সাথে সুন্দর আচরণ করতে পারো, সন্তান যদি পিতামাতার সাথে ভালো আচরণ করে, আমার আপনার সকলের পিতামাতা আছে কি আছে না? ওই পিতামাতা যখন হাত উত্তোলন করে দোয়া করে, আয় আল্লাহ, আমার সন্তান আমাকে অনেক মহাব্বত করে ভালোবাসে, আয় আল্লাহ আমার সন্তানের জীবনের গুনাহ মাফ করে দাও, আমার সন্তানকে মাফ করে দাও, আমার সন্তানের রিজিকের মাঝে বারাকা দান করে দাও, আমার সন্তানের উপর থেকে যত মুসিবত আছে এ আল্লাহ কুদরতিভাবে তুমি হেফাজত করো। দোয়া কবুল হবে কি হবে না? দোয়া কবুল হবে না? ডাইরেক্ট দোয়া কবুল। অনেক ওয়াজের ভিতরে, এই টপিকটার ভিতরে অসংখ্য কথা লুকায়িত আছে, সময় তেমন নাই, যা কিছু বললাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার মতো এরকম একটা বুঝ আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন যেন দান করে। আমি পাঁচটা আলোচনার কথা, পাঁচটা টপিকের কথা বলি, আমি আমার আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সকল সন্তানদেরকে ঘোষণা করে দিলেন, ও পৃথিবীর সন্তানেরা, তোমরা তোমার পিতামাতার সাথে ভালো আচরণ করলে তোমাদের উপর পাঁচটা, তোমাদেরকে পাঁচটা পুরস্কার দিয়ে পুরস্কৃত করবে। এক নম্বর হলো রিজিক বৃদ্ধি পাবে, দুই নম্বর হলো বিপদ আপদ দূর হবে, তিন নম্বর হলো সম্মানের চেয়ার দান করা হবে, চার নম্বর হলো সামর্থ্য না থাকলেও মা বাবার দোয়ার কারণে কাবা ঘর তোয়াফ করার মতো আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে ক্ষমতা দান করবে। শুধু তাই নয়, সর্বশেষ নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আমাদেরকে জানাচ্ছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা তোমার পিতামাতার সাথে ভালো আচরণ করলে পরে পাঁচ নম্বর যে উপকারটা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মৃত্যুর যন্ত্রণা সহজ করে দিবে।
এই জন্য সম্মানিত উপস্থিতি, অত্র এলাকাবাসী ও সকলকেই দৃষ্টি আকর্ষণ করে বলছে, আপনারা আপনাদের পিতামাতাকে ভালোবাসতে শিখুন, তাদেরকে কদর করতে শিখুন। আপনি যেই পরিমাণ কামাই করেন এই পরিমাণ কামাই দিয়ে আপনা আপনার পিতামাতার পিছনে খরচ করুন। সবচেয়ে উত্তম সদকা হলো পিতামাতার পিছনে সদকা, সবচেয়ে বড় পীর হলো পিতার মাতা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সুন্দর করে জানাচ্ছেন, পৃথিবীর মানুষ, তোমরা তোমার পিতামাতার সাথে সুন্দর আচরণ করলে পরে তোমাদের তকদির পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে। তোমার পিতামাতা যখন দোয়া করবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, দোয়া করতে দেরি, সাথে সাথে তোমার তকদির খুলতে দেরি হবে না। সম্মানিত উপস্থিতি, যে আলোচনা আমি শুরু করতে চাচ্ছিলাম কিন্তু সময় কম, ব্রেক, আর কথা বলা যাচ্ছে না, সময় দিয়েছে, সময় শেষ, আর মাত্র দশ মিনিট আছে। এই দশ মিনিটের ভিতরে আমি আমার আলোচনা ইতি টানবো ইনশাল্লাহ। যে আয়াতখানা আপনাদের সামনে তেলাওয়াত করছি, আয়াত আপনারা সকলেই পরিচিত, আপনারা সকলেই পারেন মনে হয়। আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের মহিলাদের সম্পর্কে ওয়াজ করতেছে। মহিলাদের ওয়াজ শোনা দরকার কি দরকার না? কম না বেশি? তাদের সম্পর্কে ওয়াজ করা দরকার। এরা এই দেশের বারবার সরকার সংসার পুরে করতেছে সরকার। আমি মনে করি তাদের সম্পর্কে ওয়াজ করা আজকে খুব দরকার, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সুন্দর করে জানানো, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মহিলাদেরকে মেসেজ দিচ্ছেন, ও পৃথিবীর মহিলার দলেরা, তোমরা ঘরের মধ্যে অবস্থান করবা, ঘর হইতে বাহির হইতে পারবা না। জাহিলিয়াতের যুগের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বাহির হতে পারবা না। ওয়ার্না আমরের সিগা, this is my order so follow. যারা আরবি গ্রামার পড়েন, ইংরেজি গ্রামার জানেন, অবশ্যই বুঝতে পারছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমর আদেশ করছে, আমরের সিগা দিয়ে আদেশ করছে, ও মহিলার দলেরা, তোমরা ঘরেই অবস্থান করবা, রূপ সৌন্দর্য প্রদর্শন করে ঘর হইতে বাহির হইতে পারবা না।
আর যখন বাইর হতেই হয় পর্দা মেনটেন করতে হবে। বর্তমানে পর্দা নাই, নাই পর্দা নাই। মহিলাদের সব পর্দা গেছে জানালার মধ্যে, মহিলাদের সব পর্দা গেছে দরজার মাঝে, মহিলাদের সব পর্দা গেছে গাড়ির মাঝে, মহিলাদের সব পর্দা গেছে অন্য অন্য জায়গায়। কিন্তু মহিলা এখন পর্দা করতে চায় না। যে মহিলা পর্দা করবে না তার জন্য তিনটা শাস্তি। কয়টা শাস্তি? তিনটা শাস্তি। বলবো কি বলবো না? আজকে বলবো না, পরে বলবো। সময় তো কম, নাই তো নাই, কি আর বলবো, যে অস করবো কেমনে, সময় তো খুব কম। সম্মানিত উপস্থিতি, তিনটা বিপদ। যেই মহিলা পর্দা করবে না, পর্দা মেনটেন করবে না, তাদের জন্য তিনটা বিপদ। এক নম্বর বিপদ হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গজব আসবে। এমন এমন রোগ হবে ওই মহিলা যে যেই রোগের কোনো চিকিৎসা নেই। হ্যাঁ, মহিলা একটা লোভনীয় জিনিস। অনেক শ্রেণীর লোক এখানে ওয়াজ শুনতেছেন। মহিলা হইল একটা লোভনীয় জিনিস, যত বেশি ডেকে রাখবেন ততই মূল্যবান, আর যত আগলা রাখবেন ততই অপদার্থ, অপদার্থ, অপদার্থ। আপনি জরিপ করে দেখবেন একশোর মধ্যে মাত্র কয়েকটা বিয়ে টিকে, আর বিয়ে সব টুট ভেঙে যায়, ঠিক না? দুই নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের আজান, তার জাহান্নামের আযাব তার জন্য অপেক্ষামান হয়ে আছে। তিন নম্বর হলো কবরের আযাব তার জন্য অপেক্ষামান হয়ে আছে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে ঘোষণা করে দিলেন, ও মহিলার দল, তোমরা ঘরেই অবস্থান করবা, রূপ সৌন্দর্য প্রদর্শন করো। জাহিলিয়াতের যুগেদের মতো, জাহিলিয়াতের মেয়েদের লোক লোকদের মতো ঘর থেকে বাইর হইতে পারবা না। যদি বাইর হতেই হয় পর্দা মেনটেন করে বাইর হইতে হবে। এই জন্যই মহিলাদের সম্পর্কে ওয়াজ করার দরকার। এরা যদি কয়েকটা আমল করে সরাসরি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, আরেকবার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চারটা কাজ যদি মহিলা করতে পারে, মেশকাত শরীফের হাদিস তিন হাজার দুইশো চুয়ান্ন নম্বর হাদিস, আল্লাহর নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মহিলার দল, তোমরা যদি চারটা কাজ যদি করতে পারো, আল্লাহর বানানো জান্নাত যে কোনো জান্নাতে তোমরা প্রবেশ করতে পারবা।
এক নম্বর কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। দুই নম্বর হলো রমজান শরীফে রোজা রাখা। তিন নম্বর হলো সতীত্বের হেফাজত করা। চার নম্বর হলো স্বামীর কথা মানা। বাংলার বুকে এমনও এমনও লোক আছে, এমনও এমনও মহিলা আছে, স্বামীর কথা শোনে না, স্বামী বলে দক্ষিণে যাইতে, ওই মহিলা যায় উত্তরে। এই জন্যই আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, তোমার সাথে একজন মহিলা জান্নাতে প্রবেশ করবে, নাম হলো জামিলা। কি নাম? নাম হলো জামিলা। ফাতেমা তোমার সাথে জান্নাতে প্রবেশ করতে পারবে। ফাতেমা যখন এই কথা শুনতে পারলেন, ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই লোকটার সন্ধান বলে দেন, ওই লোকটার বাড়ি কোথায় আপনি বলে দেন। আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বলে দিলেন, হে আমার ফাতেমা, ওই যে কুড়ে ঘর দেখা যাচ্ছে, ওই কুড়ে ঘরের মাঝে ফাতেমা রে, ওই কুড়ে ঘরের মাঝে জামিলা বসবাস করে, যাও চলে যাও, তুমি চলে যাও, এখনই চলে যাও। যখন ফাতেমা গেলেন, ফাতেমা যাওয়ার পরে দরজায় নক দিলেন, ভিতর থেকে আওয়াজ আসলো, কে গো, আপনার পরিচয় কি তুলে ধরুন। জামিলা যখন এই কথা বললেন, ফাতেমা বললেন, হে জামিলা, আমি তোমার সাথে কথা বলার জন্য আমি নবীর মেয়ে ফাতেমা আসছি, জামিলা আমার সাথে কথা বলতে পারবে কিনা? জামিলা বলতেছে, হে নবীর মেয়ে ফাতেমা, আমি আপনার সাথে কথা বলতে পারবো না। কারণ কি? কারণ হলো এটাই, আমার স্বামীর অনুমতি নাই। আমার স্বামী যদি অনুমতি দেয় আমি আপনার সাথে কথা বলতে পারবো। আপনি আজকে চলে যান, আজকে চলে যান, আগামীকাল আসবেন, আমার স্বামী থেকে অনুমতি নিয়ে রাখবো। আমার স্বামী যদি অনুমতি দেয় আমি জামিলা আপনার সাথে কথা বলতে পারবো। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরের দিন আবার গেলেন। যাওয়ার পরে ভিতর থেকে আওয়াজ আসলো, কে গো? আমি নবীর মেয়ে ফাতেমা, কিসের জন্য আসছেন? তোমার সাথে কথা বলার জন্য আসছি জামিলা। জামিলা উকি মেরে দেখে আজ দুইজন ব্যক্তির আগমন, নবীর মেয়ে ফাতেমা, নবীর নাতি হুসাইন, দুইজন ব্যক্তির আগমন। জামিলা বলতেছে, ও ফাতেমা, তোমাদের সাথে কথা বলার অনুমতি নাই, চলে যাও চলে যাও, আগামীকাল আসবা, তোমাদের সাথে প্রাণ খুলে কথা বলতে পারবো, তোমাদের সামনে যাওয়ার অনুমতি নাই, আমার স্বামী অনুমতি দেয় নাই। ফাতেমা চলে আসলো। পরের দিন আবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামিলার বাড়িতে চলে গেলেন, দরজায় নক দিলেন, ভিতর থেকে আওয়াজ আসলো, কে গো, আপনার পরিচয় কি তুলে ধরুন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরিচয় তুলে দিলেন, আমি নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার বড় ছেলে হাসান, আমার ছোট ছেলে হুসাইন, তাদেরকে সঙ্গে করে তোমাদের তোমার বাড়িতে আসলাম। জামিলা, তোমার সাথে কথা বলার জন্য আমি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন আসছে। জামিলা, তুমি আমার সাথে মন খুলে কথা বলো। জামিলা বলতেছে, হে নবীর মেয়ে ফাতেমা, তোমার সাথে কথা বলার অনুমতি নাই, তোমাদের ছেলের সাথেও কথা বলার অনুমতি নাই, আপনি চলে যান, আগামীকাল আসবেন। আপনার স্বামী আমার স্বামী থেকে অনুমতি নিয়ে রাখবো, আমার স্বামী যদি অনুমতি দেয় আপনাদের সাথে কথা বলতে পারবো। আল্লাহর নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন যখন এই কথা শুনতে পারলেন, ফাতেমা বললেন, হে জামিলা, আমার বোঝার বাকি নাই, তুমি কোন আমল করার কারণে আমার বাবা বলে দিয়েছে আমার সাথে তুমি জান্নাতে প্রবেশ করবে। তোমার আমল হলো এটা, তুমি স্বামীর আনুগত্য করো, স্বামীকে ফলো করো, স্বামীর প্রত্যেকটা কথা মানার কারণে তুমি আমার সাথে জান্নাতে বসবাস করবে। সুবহান। সম্মানিত উপস্থিতি, সব কথার মাথা হলো এটা, যেই মহিলা স্বামীকে ফলো করে না, মানে না, স্বামীর কথা অনুযায়ী চলে না, আশা করা যায় ওই ঘরটা ছোটোখাটো একটা জাহান্নাম। এই জন্য সম্মানিত উপস্থিতি অত্র এলাকাবাসী মা ও বোনেদের মা ও বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার স্বামী যতটুকু কামাই করুক, ওই কামাইয়ের মধ্যে আপনি খুশি থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন বরকত ঢেলে দিবে।